কেমন আছো ক্লাউড?
আমি ভালো আছি।
আমাদের সঙ্গে খেলবা?
আমি তো দৌড়াতে পারবো, আমার তো পায়ের সমস্যা।
ও, এই অমৃতা, খেলতে আয়।
চলো, আমাদের খেলার সময় শেষ হয়ে যাচ্ছে।
Bye Cloud.
By.
Cloud, কি হয়েছে? তোমার মন খারাপ কেন?
কেউ আমার সাথে খেলে না।
ও দাঁড়াও, ওদের আমি ডাকছি। প্রজাপতি, শিষ্য, অমৃতা, আসো।
কি হয়েছে, দেখেছো কেন?
তোমরা ক্লাউডের সাথে খেলছো না কেন?
ওর তো পায়ের সমস্যা, ও তো আমাদের সাথে খেলতে পারবে না।
এমন একটি খেলা খেলতে হবে যে ও হাত দিয়ে খেলতে পারে। চলো আমি তোমাদেরকে একটা গল্প বলি।
আচ্ছা চলো।
জানো, একটা ছেলে ছিল, সে পঙ্গু ছিল, তাই ইচ্ছা থাকলেও খেলার মাঠে সে সবার সাথে খেলতে পারতো না। তার মা তাকে এই ব্যাপারে কোনো সাহায্য করতে পারছিল না। তাই যখনই মা তাকে নিয়ে খেলার মাঠের পাশে আসতো, ছেলেটা কল্পনা করতো সেও বাকিদের সাথে খেলা করছে। ছেলেটা বুঝতে পারতো তাকে কেউ কেউ পছন্দ করলেও সবাই করে না। তাই তারও মন খারাপ হতো, কেন কেউ তার বন্ধু হয় না। এভাবে একদিন সে মনে অনেক সাহস নিয়ে বন্ধুদের সাথে খেলা করতে গেল, কিন্তু শারীরিক দুর্বলতার কাছে হেরে যেতে লাগলো। অনেকের মনোভাব তাকে কষ্ট দিতে লাগলো। সে চাইলো আত্মবিশ্বাস নিয়ে উঠে দাঁড়াতে, তবুও পারছিল না। সেই সময় একজন বন্ধু আর এভাবেই আরো কয়েকজন বন্ধু তাকে সাহায্য করলো এবং সেও আত্মবিশ্বাস ফিরে পেল, সাথে ভালো বন্ধুও পেল, যারা তাকে বন্ধু করে নিজেদের মাঝে নিয়ে গেল। পঙ্গু ছেলেটিও আত্মবিশ্বাস ফিরে পেল। দেখেছো, যাদের হাত পায়ের সমস্যা তাদের সাথে আমরা খেলতেও পারি ও বন্ধু হইতে পারি।
ক্লাউডের সাথে এখন আমরা এমন খেলা খেলবো যেটা ক্লাউডও খেলতে পারে। চলো আমরা এখন বল পাসিং খেলি।
তো আমি বলটা নিয়ে আসি।